বেতন টেতন কিরকম আসে?
এখন না।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, রেস্টুরেন্টে কাজ করেন নাকি?
জি ভাই, রেস্টুরেন্টে আছি।
কোন রেস্টুরেন্টে কাজ করেন?
আজকে 11
ও, সৌদি আরব আইছেন কতদিন ধরে আইছেন?
আইসিতে 2 বছর।
2 বছর।
জি ভাই,
তো কিসের রেস্টুরেন্টে কিসের কাজ করেন, মানে কি?
আজকে কাবাব সেকশনে।
কাবাব সেকশন। আসলে ভাই আমি ফেসবুকে ভিডিও বানাই, অনেকেই আসতে চায় রেস্টুরেন্টে ভিসায়। তো রেস্টুরেন্ট ভিসায় কিরকম একটু যদি বলতেন, মানে কাজ টাজ কিরকম, বেতন টেতন কিরকম?
রেস্টুরেন্টের কাজ ভাই আছে মোটামুটি, খারাপ না ভালোই না, মোটামুটি ভালোই। এ দাঁড়ায় থাকতে হবে যে ক ঘন্টা কাজ ডিউটি, ক ঘন্টা দাঁড়ায় থাকতে হইব। তারপরে আপনার ডিউটি টাইম শেষ, কাস্টমার দোকানে আছে, আপনার সার্ভিস দিতে হইব। এই আর কি, প্যারা আছে ভাই, ভালো মন্দ মিলে ভাই, সব কাজে কষ্ট আছে।
হ্যাঁ এটাই, মানে তারা থাকতে হয় একটু রেস্টুরেন্টে সবসময় বসার কোনো সিস্টেম নাই, এটাই। তা তো আপনার রেস্টুরেন্টে খাবার দাবার কি কোম্পানি দেয় নাকি আপনি নিজে রান্না করে খান?
হ্যাঁ এটাই। না, আমাদের থাকা কোম্পানির।
থাকা খানা কোম্পানি দেয়।
জি ভাই,
তো ডিউটি কয় ঘন্টা পরে?
ডিউটি পরে 12 ঘন্টা,
জোরে, একটু জোরে বলেন, বোঝা যাচ্ছে না।
12 ঘন্টা 13 ঘন্টা এরকম পরে।
12-13 ঘন্টা। তো আপনার এই জায়গা তো কাফেলা আছে নাকি?
জি ভাই, কাফেলা আছে আমরা এখানে কোম্পানির না।
তো কে কিছু মনে না করলে পরে কি বেতন টেতন কিরকম আসে?
এখন না বলাটাই ভালো হয়।
কেন বললে সমস্যা কি?
হ্যাঁ, না বললে ভালো হয়
বলেন, সমস্যা নাই। রেস্টুরেন্টের মানে বেতনটা আসলে সবাই জানতে চায়।
ভাই। রেস্টুরেন্ট লাইনে নতুন অবস্থা ঢুকলে 14 টাকা, 1400 টাকা, 1500 টাকা বেতন এরকম।
মানে কাজ শিখলে পরে দাম আছে।
কাজ শিখলে পরে দাম আছে। আমার এখন 1500 টাকা
1500 টাকা, আর খাবার দাবার কোম্পানি দেয়, এটাই।
কোম্পানির।
ছুটি তো নাই নাকি?
না, সপ্তাহ কোনো ছুটি নাই। 2 বছর পরে আপ ডাউন টিকিট আছে, ছুটি আছে 3 মাস।
মানে দেশে যাওয়ার জন্য 2 বছর, আর এমনি সাপ্তাহিক কোনো ছুটি নেই।
দেশে দেশে যাওয়ার জন্য। না না, এমনি কোনো ইজাজা নাই।
ও, এটা তো সমস্যা। রেস্টুরেন্টের কাজ আসলে বেশিরভাগ রেস্টুরেন্ট মানে এরকম হয় নাকি, মানে ছুটি পাওয়া যায় না।
না না, বেশিরভাগই ছুটি আছে, বাট আমাদের কোম্পানিতে ছুটি নেই।
হুম। তবে আপনি কটা দিয়ে কটা ডিউটি করেন?
ডিউটি করি ভাই 4টাতেই 4টা।
4টা 3 4টা। আপনার রেস্টুরেন্টে কি খাবারটা কি?
এই কাবাব আছে, পিৎজা আছে, পাস্তা আছে বিভিন্ন আইটেমের, এরকম কোব্বা আছে, এগুলো তো বাংলাদেশিরা চিনবো না কোব্বা। কোব্বার আইটেম আছে, তারপরে কফি আছে, চা আছে, গাওয়া আছে, অনেক ধরনের আইটেম আছে, সালাদ আছে।
মানে মানে এটা হলে বাংলাদেশে তো এইসবগুলো চিনতে পারবো না, সৌদি আরবের খাবার এটা।
না না না, এগুলো হচ্ছে লেবনানি
সৌদি আরবের এগুলো বেশি। আর আপনার এই রেস্টুরেন্টে তো সৌদিরাই আসে বেশি, তাই না?
সৌদিরে।
অন্য তো আর আসে না।
না না, আজনবী আসে না, অনেক খাবারের অনেক দাম।
খাবার অনেক দাম বেশি এগুলো। হুম। তো আপনি তো কাবাব তৈরি করেন নাকি? আপনি তো এখন কাজ শিখে গেছেন, তাই না?
জি ভাই, কাজ।